প্রেম কথাটাই ছোট, সবার চোখে অক্ষর হয় যে দুটো। মনে হয় বুকের মাঝে ছোট্ট একটি কথা, বুকে এসে তো যতই ছোট হয়েই থাকে, তবু যে যায় না তারে মাপা। সাগরও যে হার মানে এমনই তার গভীরতা। সদা অসৎ প্রেমে জেলে দেয় বিষের তরঙ্গ এমন মরণ দশা। সৎ প্রেমে স্বর্গ সুখ হয় যে মধুর বড়ই মিঠা। আসল প্রেমের ছোঁয়ায় খুলে যায় হিয়া আধারের বন্ধ দুয়ার। ক্ষণে ক্ষণে মিষ্টি মধুর ভাষা আর সুরেরই জোয়ার। প্রেমের মায়া জালে কত ভরে উঠে দুনয়ন দরদ ভরা মন। এমনই গুণ নিভে যায় যে শত সহস্র আগুন সারা জীবন। পড়িলে মনের গভীরে এ নেশায় একেবারে ঘুচে যায় সকল অন্ধকার। তাপ জ্বালা যায় গো দূরে, বইবে না রে দুঃখ কোথাও আর। বন্ধ মনের দুয়ার খুলে দাও, দেখো না কোথায় বৈকুণ্ঠ, এই তো স্বর্গধাম। প্রেমের মাঝে প্রেমের মতো প্রেম করিলে প্রেম যে মহামূল্যবান। যদিও প্রেম ছোট্ট একটি কথা, প্রেমের কুড়িতে স্বপ্ন মুঠোই মুঠোই ভরা। তাতে নেই কোনো বাধা, মন ভরে লুটে জ্ঞানী গুণী যারা। এতটুকু বুকে সে তো ছোট হয়ে থাকে, দাড়ি পাল্লায় যায় না মাপা। ঢেউয়ের বুকে খুশির নেশা সে যে হয়ে থাকে চাপা। প্রেমের খেলায় চিরদিন ছুটে ছুটে কূলে এসে উচ্ছ্বাসে উঠিবে উঠিবে দুলে। পর যে আপন হয় ভালোবাসা দিয়ে হৃদয়ের ডোরে। প্রেমের ওই নাম শেষ হয়ে যায় তবু হয় না শেষ, এ যে কোন জাদু আসল খেলা। হৃদয় কি গান গায় পরম পাওয়া মিটায় যত দুঃখ জ্বালা।
পৃথিবী জাগে মেলে আঁখি সপ্ত শিখাতে, মধুর সঙ্গী মধুর সঙ্গীতে যে জগৎ বাজে। আধারের জীবনটা যে চাঁদের জ্যোৎস্নায় হয়ে কত হাসি। প্রেম সকলের গলার হার একবার মিলে যায়, কত সুখ ভরে ওঠে বুক। দুঃসাহসের ডানা মেলে অন্ধ মনের আধার ঠেলে মেটায় যত দুঃখ। জীবনে চলার ইশারায় স্বপ্ন স্রোতে প্রেমের অঙ্গন যে স্বর্গের উপবন, মনের শূন্যতা যায় ভরে খুশির নেশায় গড়ে ওঠে মানব জীবন। কত সুর কত গান কত সে যে তান, ছন্দ তাল সাজায় গো জীবনের উপহার। হৃদয়ের আঙিনাতে প্রেমের মাঝে আছে অনেক কিছু পাওয়ার।